দয়ার প্রতিদান। এক গ্রীষ্মের দিনে ছোট মেয়ে ঝিনুক স্কুল থেকে ফিরছিল। রোদ উজ্জ্বলভাবে জ্বলছিল এবং রাস্তাটি গরম ছিল। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল একটি ছোট্ট সুন্দর কুকুর একটি গাছের নিচে বসে হাঁপাচ্ছে। তার জিভ বের হয়ে আসছে এবং এটিকে খুব তৃষ্ণার্ত দেখাচ্ছে। ঝিনুকের হৃদয় গলে গেল। সে তৎক্ষণাৎ বাড়ি ছুটে গেল এবং এক বাটি ঠান্ডা জল নিয়ে এলো। আলতো করে সে কুকুরের কাছে বাটিটি রাখলো। কুকুরটি তৎক্ষণাৎ উঠে বসে পান করতে শুরু করলো। পান করার সময় সে তার লেজ নাড়ালো, যেন বলতে চাইছে, ধন্যবাদ ছোট্ট বন্ধু। ঝিনুক হেসে মাথা ঠুকে সম্মতি জানালো। পরের দিন যখন সে স্কুল থেকে বাড়ি ফিরে আসে, তখন একই কুকুরটি তার দরজায় বসেছিল। সে ঝিনুকের জন্য অপেক্ষা করছিল, আনন্দের সাথে লেজ নাড়ালো। এখন সে প্রতিদিন ঝিনুককে স্কুল পর্যন্ত ছেড়ে ও নিয়ে আসতে দিতে শুরু করে। ঝিনুকের মা ঝিনুককে বললেন, দেখো, দয়া কখনো নষ্ট হয় না। যারা অন্যদের প্রতি দয়া করে তারা সর্বদা ভালোবাসা এবং সুরক্ষা পায়। ঝিনুক হেসে উত্তর দিলেন, হ্যাঁ মা, সত্যিকারের দয়াই সবথেকে বড় পুরস্কার। সেদিন থেকে ছোট্ট মেয়ে ঝিনুক প্রতিটি জীবকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল, কারণ দয়া ভাগ করে নেওয়া কেবল অন্যদের জন্যই আনন্দ বয়ে আনে না, বরং নিজের হৃদয়েও আনন্দ বয়ে আনে।